জমি সংক্রান্ত বিরোধের জের ধরে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলার শিকার গুরুতর আহত ব্যক্তি ও তার পরিবারকে মামলা তুলে নেওয়ার জন্য হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নের রঘুরামপুর এলাকায় এ ঘটনা ঘটে। হামলার শিকার আনোয়ার হোসেন মুন্সিগঞ্জে বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আমলে আদালতে একটি সিআর মামলা করেন। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরও জমির মাপ আমাকে বুঝিয়ে দেয়। এই ক্ষিপ্ত হয়ে ওয়াসিম মোল্লা আমার উপরে প্রকাশ্যে হামলা করে আমার হাত ভেঙে দেয়। মামলা করায় মামলা তুলে নেওয়ার জন্য আমার ও আমার পরিবারকে চাপ সৃষ্টি করে।
সবাই মাপদোর সালে যারা আছে, আমিন টামিন যত গ্রামের লোকজন আছে সবাই পাঞ্চাতে আমরা মাপজোপ করছি, সবাই মিলা দিলা। পাশের বাড়ি ঈশা ঈশা ইন্দুস মোল্লার পোলা উইয়ে আইসা কইতাছে যে আমাকে জায়গা তোমরা মাপছো কে লাগা, তোমাকে বাড়ি মাপো লাগলে আমি না টাকা তোমার আমরা লগে কিছু হেল্প করবো না, হেল্প করবো না, তোমরা মাপো, তোমাকে যদি কম হয় তোমার তোমরা কাজে গেলে গালি গালাজ করো না। থানা অভিযোগ করছি, কোনো পদক্ষেপ নেয় না। কোর্টে মামলা করার পরে এবার এবার পুলিশ এবারে আইছিল। হ্যাঁ, ওই আমার হুমকি দেয়, আসামি আমার হুমকি দেয় যে মারবো ধরবো এটা করবো সেটা করবো।
এ বিষয়ে ওয়াসিম মোল্লা জানান, তিনি বলেন,
হলো আমার বাপের জায়গা নিয়ে আমরা চার ভাই মালিক, মাপের সময় আমার রাখে নাই। আমি যে গেছি মতো আমার ধাক্কা মারছে, আমিও ধাক্কা মারছি। এই ধাক্কা ধাক্কির মধ্যে হাত ভাঙে নাই, কোনো কিচ্ছু হয় নাই। এটা মিথ্যা কথা, আমি মারি নাই গা।
এ বিষয়ে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, মামলার তদন্ত চলছে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।